49 বছর শাহজাহান, কি কষ্ট নিয়ে কল করলেন?
স্যার, আমার ঘাড়ের মধ্যে ব্যথা স্যার প্রায় 3-4 মাস যাবত।
neck pain 4 মাস যাবত, এটা ডান দিকে না বাম দিকে?
এটা স্যার বাম দিকে স্যার, বাম দিকে হাতের কনুই পর্যন্ত আসে ব্যথাটা।
হাতের কনুই, বাম হাতের কনুই পর্যন্ত আসে। এই মুহূর্তে আপনি আমার সঙ্গে কথা বলছেন, এখন কি বাম কনুই পর্যন্ত ব্যথা আছে?
জি স্যার। জি স্যার। আছে স্যার, অল্প সামান্য আছে।
আপনি আপনার এই ঘাড়ের এই বাম দিকে এরকম চাপ দিয়ে দেখেন যে আপনি এখানে ব্যথা পান কি না।
ব্যথা পাই না স্যার, যদি একটু মানে চাপ দিলে পরে একটু আরাম লাগে তার পাই
আরাম লাগে?
স্যার।
আপনি একটু বসেন চেয়ারে,
জি স্যার, আমি চেয়ারেই বসে আছি স্যার।
এই যে আপনার এই চোয়ালে হাত দিয়ে চোয়ালটাকে আস্তে আস্তে গলার সঙ্গে লাগান, লাগিয়ে
জি স্যার।
আপনি এই ডান দিকে মুখটাকে এরকম এতটুকু ঘোরান, ঘুরিয়ে মনে মনে বলেন সুবহান আল্লাহে ও বিহামদিহি সুবহান আল্লাহেল আজিম, সুবহান আল্লাহি ও বিহামদিহি সুবহান আল্লাহেল আজিম বলেন, বলে আবার সোজা করেন। এই একটা এক্সারসাইজ। আর একটা হলো এরকম সোজা থেকে শুধু এই চোয়ালটাকে সামনে নেবেন, আবার ছেড়ে দেবেন। এরকম 4-5 বার করবেন। এটা এক সপ্তাহ করেন, এক সপ্তাহ পরে আপনি আমাকে কল করেন। সালামু আলাইকুম।